আজকে বানাবো রাবড়ি রসমালাই। তার জন্য 700 থেকে 800 গ্রাম মতো দুধ আমি ফুটিয়ে নিচ্ছি। একটা বাটিতে গোটা লেবুর রস বের করে নিয়েছি, আর একটা কাপে জাফরান দিয়ে গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। দুধটাতে বলক আসার পর ঠান্ডা করেছি দুধটা, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি লেবুর রস, দিয়ে ছানা কেটে ছানাটা জল ঝারিয়ে একটা ভারী জিনিস দিয়ে চাপা দিয়ে রেখেছি আধা ঘন্টা। একটা পাত্রে 500 মতো দুধ দিয়ে তার ভিতর কিছুটা আমুল দুধ দিয়ে আর কুচানো কাজু বাদাম আর জাফরানের যে জলটা ছিল সেটা দিয়ে ফুটিয়েছি। ফুটিয়ে 500 দুধকে ভালো করে ফুটিয়ে 200 গ্রাম দুধ করেছি। ঝরানো ছানাটাকে ভালো করে মেখে নিয়ে এক চামচ মতো ময়দা দিয়ে ভালো করে ময়াম দিয়ে মেখে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখেছি। ঢেকে রাখা মাখা ছানাটার থেকে গোল গোল করে রসগোল্লার মতো পাকিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নিয়েছি আমি মিষ্টিগুলো। 6 কাপ জলে 2 কাপ মতো চিনি দিয়ে শিরা বানিয়ে মিষ্টিগুলোকে ছেড়ে 7 থেকে 8 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। চিনির শিরা থেকে মিষ্টিগুলো তুলে বরফ জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই বরফ জল থেকে মিষ্টিগুলোর থেকে ভালো করে রস চিমড়ে তুলে নিই। বানানো মালাইগুলোর ভিতর চিমড়ে রাখা মিষ্টি দিয়ে দিয়েছি। এবার ফ্রিজে রাখবো 2 ঘন্টা মতো।